তো hello guys, welcome to my channel. আর আজকে যাচ্ছি আমরা অমৃতি, আর অমৃতি কী করতে যাচ্ছি সেটা তোমাদেরকে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলাম ভিডিওটা, আর ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো চলো।
গেলাম আর না।
সব দোকান বন্ধ, তো চলে এসেছি আমরা ফুড আড্ডাতে, চিকেন বিরিয়ানি। তো বিশাল কিছু বলবি? ওদিকে দোকান বন্ধ যে আছে,
আমি আমি বলবো না আজকে, শুধু খাবো, ছিঁড়ে ফেল দেবো আজকে। তো দেখো তান্দুরি রুটি ছিঁড়ে ফেল দেবো।
আজকে আমরা এখানে যাবো,
দাদাটা দেখছে ভিডিও করছি তো, এই যে দেখো।
তো যাবো আমরা এখন এ ফুড আড্ডাতে। আর তন্ময়, তোর কোনো কমেন্ট? তোর মুড আজকে স্যাড স্যাড লাগছে।
কমেন্ট নাই, মুডটা একটু ভালো নাই। এসছি তান্দুরি রুটি খেতে, খাবো আজকে তান্দুরি।
চলো চলো গাইস, চলো আসো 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 আসো,
আচ্ছা তাই তো। কৌশিক তোর?
না আমার কিছু নাই, আমি খাবো, খিদা লেগেছে গাইস।
সবার খাওয়ার ইচ্ছা, হ্যাঁ?
হ্যাঁ
তো চলো আমিও এবার বেশি না বকে ভাত খাওয়া করবো স্টার্ট।
চলো চলো চলো।
তো তুই যদি বাচ্চা থাকিস তার কি বলবো বল? আরে তুই এটা স্যার মানুষ তো, তোর জন্য একটা এন্ট্রি ভিডিও বানানো দরকার আছে।
जलवा है हमारा यहाँ।
তো তো বিশাল এবার যাবে কাউন্টারে গিয়ে এবার অর্ডার দিবে। আরে দাদা ভালো আছো? তো বাকি সব বাড়িতে বাড়িতে।
চানা তরকা ষাট টাকা প্লেট।
চিকেন চিকেন
তো এবার যাবো ভেতরে,
একশো কুড়ি টাকা প্লেট।
যাও অর্ডার দাও। হ্যাঁ তরকা নিবো। তো দেখতে পাচ্ছ দোকানটা, ফুড আড্ডাটা আমাদের, এটা ফুড আড্ডা আমাদের এখানে তনয়দার দোকান এটা।
গাইস এলা দোকানে এসি লাগবে, এসি গরম না।
তো এসির বিলটা দিবি তুই? এসির বিলটাকে তোর শ্বশুর দিয়ে যাবে।
দশ টাকা করে আছে কিনা, পনেরো টাকা করে নেবে।
তো দেখতে পাচ্ছ আমাদের এই যে ফুড আড্ডাটা কত সুন্দর করে ডেকোরেট করা আছে, আর টেবিলগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো আমরা এখানে আজকে খাবো, কি খাবো?
তান্দুরি রুটি তরকা লাগিয়ে একদম চেটে চেটে খাবো।
হ্যাঁ
তো গাইস অর্ডার দিয়ে দিয়েছি, ঠিক আছে কিনা, এখন টাইম লাগে বলছে, তো এখন আমরা বসে আছি। তো কি বলবো তোমাদেরকে, কষ্টের কথা, মানে মুশকিল, বুঝতে লাগে না। এই যে দেখো সব ফোন ঘাটছে, এই যে এই যে একটা চেংড়া সব ফোন ঘাটছে দেখো, এই যে একটা, ঠিক আছে কিনা। তো ভিডিওটা তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলো, পেজটাকে ফলো করে, ঠিক আছে, একদম কমেন্টে বলো কেমন লাগে ভিডিও হলে, বুঝতে পারলা কিনা, বুঝতে পারলা?
হ্যাঁ বুঝতে পারলাম।
পারলা তো ঠিক আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো আসুক তারপরে দেখাই। বসার বসে থাকার পর চলে এসছে একদম ছিঁড়াচ্ছে বলো। এই দেখো এটা আসেনি, এখন দেখো মন খারাপ, চেহারা এখন পাইনি,
হ্যাঁ গাইস, মন খারাপ না
চেহারার মন খারাপ। কাছে তো নেবে দিবে, আসছে আসছে আসছে, তোর জন্য আসবে দাদা।
কে আছে ভাই?
আর দেখো চেহারাটার মন খারাপ, আর দেয়নি ওকে।
যতই কাজ কর বাল, ডেইলি কাজ করতে করতে দোকানে
হ্যাঁ মানু চলে এসো তো, চলে এসো তো।
আরে ওটা একটা এক সাইডে দিয়ে যাবো
হুম হ্যাঁ খাওয়া দাওয়া স্টার্ট কর তাহলে।
তোরা খা, আমি আমারটা দিচ্ছি। স্পেশাল
এটাতে খানা, এটাতে দুজন খানা। চাপ কেন নিছিস? আসছে এখন, টাইম লাগবে তো ওই জন্য। দারুণ টেস্ট গাইস, দারুণ টেস্ট। হুম
খুবই মজা,
হেভি হেভি,
ছিঁড়ে ছিঁড়ে খাও।
সেই স্বাদ, ফাটাফাটি। হুম গাইস দুটা করে তান্দুরি এসে খেতে মাথা মাথা লাগিয়ে দিয়ে খেতে পারিস না বে,
গলা
গোলা অবধি হয়ে গেছে বুঝতে পারলাম। দুটা তান্দুরি নিয়েছে, দেড়টা খেয়েছে আর আধেকটা খেতে আসে। সেম সেম অবস্থা গাইস, দুটা নিয়েছি বাস, দেড়টা খেয়েছি আর পারছি না খেতে,
কিরকম দেখো
পেট লোড হয়ে গেল বুঝতে পারলাম, খেতে পারছি না।
বাড়ি যেতে হবে, ডাকছে, ফোন করছে, বুঝতে পারছিস?
কি করবো এটি এলে ভাবছি দেড়টাকে
তোর বউ ফোন করছে, বউ ফোন করছে।
এই অবস্থা দেখো গাইস,
আর পারছি না।
আর খেতে পারছি না।
ভাই এটা কি আছে আমার কথা তোর থেকে বেশি রাখা আছে। অবস্থা সবার টাইট, ঠিক আছে? এদের জন্য একটা করে, মানে আমার জন্য একটা করে, ঠিক আছে না?
তুই হিলিবি কি বাড়ি গিয়ে প্যাক করলে ভাই বাল।
না
খাওয়া দাওয়া কমপ্লিট একদম, সব ছেড়ে ছুড়ে বাড়ি চললাম, ঠিক আছে। দুটা তান্দুরি করে খেতে ভালো লাগে ভেতরে, দেড়টা করে খেয়ে বলে গোলাপ দেবো। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ তেরোটা কুত্তা, হ্যাঁ বুঝতে পারলা? এই যে দেখো ওখানে দশটা, এই যে একটা বারোটা, এই যে একটা, না সরি এগারোটা, এটা একটা বারোটা, এই যে একটা, এই যে একটা তেরোটা কুত্তা, বুঝতে পারলা?
গুনলি নাকি? গুনলি?
এই যে তেরোটা কুত্তা,
আরে কাকু এই চোদ্দ চোদ্দটা কুত্তা, এই যে যে কুত্তাটা ভিডিও করছে সে কুত্তা।
না না তেরোটা কুত্তা গাইস, না না এই যে দেখো তেরোটা। এবার দেখো সব পনেরোটা, সব সবটা কুত্তা একসাথে দেখো। যাই হোক মাস্তি মাস্তি করলাম, খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে, খাওয়া দাওয়া করলাম, হাফ ছেড়ে ছেড়ে আসলাম।
টাকাটা দেবে?
হ্যাঁ দুটা খেতে গান ফেটে আছে সবার, বুঝতে পারলা? এই যে দেখো গোলা অবধি ভরে যাচ্ছে দুটা খেতে, তো দুটার মধ্যে এবার হাফ করবে, হ্যাঁ বাকা চুদা টাকা দিলে যাবে।
হ্যাঁ টাকা দে,
হ্যাঁ তো গাইস ঠিক আছে, তো tata bye bye, good night.
টাকা দে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নাও,
ए ए ए ए लाइक मत करना, पैसा नहीं दिया जब तक पैसा नहीं देगा लाइक मत करना इसका।
ঠিক আছে? তো আ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে পেজটাকে।
ना ना।
আর চলো tata bye bye, good night.